বৈষম্য বিরোধী আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ীতে ছাত্র জনতার মিছিলে পুলিশের গুলিতে ফলের দোকানি মোহাম্মদ ফরিদ শেখ নিহত হওয়ায় অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলসহ ২১ জনের বিরুদ্ধে মামলার আবেদন আমলে নিয়েছে আদালত। আজ মঙ্গলবার নিহত ফরিদের বাবা মোহাম্মদ সুলতান শেখ এই মামলা আবেদন করেন। পরে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাকিল আহমেদ বাদীর জবানবন্দি শেষে মামলাটি আমলে নিয়ে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে PBI তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে। মামলার অপর আসামিরা হলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, পুলিশ কর্মকর্তা সৈয়দ নুরুল ইসলাম, হারুনার রশিদ, বিপ্লব কুমার, হাবিবুর রহমান, জাসদ সভাপতি এবং সাবেক তথ্য ও সম্প্রচার মন্ত্রী আহসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, ছাত্রলীগের নেতা সাদ্দাম হোসেন, আবুল হাসান এছাড়া অজ্ঞাতনামা ২৫০ জনকে আসামি করা হয়েছে। মামলার অভিযোগে বাদী উল্লেখ করে গত ৪ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে ছাত্র জনতার তুমুল আন্দোলন চলাকালে বিকালে ৩:৩০টায় ফরিদ শেখ যাত্রাবাড়ী ফ্লাইওভারের টোল প্লাজার দক্ষিণ পার্শ্বের রাস্তা দিয়ে তারা নিজ ফলের দোকানে যাচ্ছিল। এই সময় তিনি পুলিশের গুলির আঘাতে মারাত্মক আহত হয়ে রাস্তায় লুটিয়ে পড়ে। পরে আশেপাশের লোকজন জীবনের ঝুঁকি নিয়ে তাকে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত ৬ আগস্ট হাসপাতালে মারা যান ফরিদ। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় কমপক্ষে ৮১৯ জন নিহত হয়েছে বলে জানিয়েছেন human rights support society HRSS। এর মধ্যে ৬৩০ জনের নাম জানা গেলেও ১৮৯ জনের নাম জানতে পারেনি তারা। সংস্থাটির মানবাধিকার পর্যবেক্ষণ বিষয়ক এক প্রতিবেদনে এই তথ্য নিয়ে উঠে এসেছে। আজ মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে HRSS জানায়, নিহতদের মধ্যে সবচেয়ে বেশি মারা গেছে ১৮ থেকে ৩০ বছর বয়সী তরুণ ও যুবক। তাদের সংখ্যা ২৪০ জন আর শিশু নিহত হয়েছে ৮৩ জন। এছাড়াও সারা দেশে আহত হয়েছে প্রায় ২৫,০০০ মানুষ। এ সময় স্বাধীন তদন্ত কমিশন গঠনসহ বিচার প্রক্রিয়া সংস্কার ও জবাবদিহি নিশ্চিত করার আহ্বান জানায় HRSS। সংস্থাটি জানিয়েছেন, বিভিন্ন গণমাধ্যম, হাসপাতাল ও প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগী পরিবারের সদস্যদের কাছ থেকে তথ্য নিয়ে তারা প্রতিবেদনটি তৈরি করেছে। গত জুলাইয়ের শুরুতে শুধু ঢাকায় কোটা সংস্কার আন্দোলন হলেও ১৬ তারিখ থেকে তা ছড়িয়ে পড়ে সারা দেশে। ওই দিন সহিংসতায় নিহত হন ৬ জন। যত দিন যত বাড়তে থাকে তত বাড়তে থাকে সহিংসতা, বাড়তে থাকে নিহতের সংখ্যা। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি জানায়, সবচেয়ে বেশি মানুষ মারা গেছে সরকার পতনের দিন। ওই দিন নিহত হয়েছে ২০৫ জন। পরিসংখ্যানে দেখা যায়, নিহতদের মধ্যে ৩০ বছর বয়সী কম রয়েছে ৫৯%। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি গবেষণার কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, নিহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের পাশাপাশি জাতিসংঘের সঙ্গে সমন্বয় করে এসব হত্যাকাণ্ডের জড়িতদের দ্রুত বিচার করতে হবে। মানবাধিকার কর্মীদের নূর খান লিটন বলেন, সরাসরি হত্যার সঙ্গে জড়িত ও নির্দেশনাদাতাদের পাশাপাশি রাজনৈতিকভাবে যারা কোটা সংস্কার আন্দোলনের সময় হত্যাকাণ্ডকে সমর্থন করেছে তাদেরও বিচারের আওতায় আনা উচিত। এছাড়া সহিংসতা যেসব নিষিদ্ধ অস্ত্র ব্যবহার করে হত্যা করা হয়েছে তা কোথা থেকে দেশে এসেছে সেটিও খুঁজে বের করা তাগিদ দিয়েছে মানবাধিকার কর্মীরা। দেশের সব জেলা প্রশাসককে ডিসি প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার ২০ আগস্ট মধ্যে তাদের প্রত্যাহার করা হবে জানা গেছে। এরপর নতুন করে ডিসি নিয়োগ দেওয়া হবে। মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, সদ্য পদোন্নতি পাওয়া উপসচিব সহ বিসিএস ২৪, ২৫ ও ২৭ ব্যাচের কর্মকর্তাদের মধ্যে থেকে নতুন ডিসি নিয়োগ দেওয়া হবে। মানদণ্ড হবে মেধা, দক্ষতা ও সততা। ডিসি নিয়োগ ইস্যুতে বিগত সরকারের আমলে বঞ্চিত ৫ কর্মকর্তার সহায়তা নেওয়া হবে। তারা হলেন বিসিএস ২৪ ব্যাচের নূরজাহান খানম এবং নজরুল ইসলাম, ২৫ ব্যাচের নুরুল করিম ভূঁইয়া ও ফরিদা খানম এবং ২৭ ব্যাচের সারোয়ার আলম। জানা গেছে, সোমবার ১৯ আগস্ট বিকেলে ডিসি হতে ইচ্ছুক প্রশাসনের কর্মকর্তাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ বা কালকের মধ্যে নতুন ডিসি নিয়োগ হবে। সোমবার রাতে সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য জানা গেছে। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুবুর হোসেনের কক্ষে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এর আগে ৮৭৬ জনপ্রতিনিধিকে অপসারণ করেছে স্থায়ী সরকার বিভাগ। এর মধ্যে ৬০ জেলা পরিষদের চেয়ারম্যান, ৪৯৩ জেলার চেয়ারম্যান এবং ৩২৩ জন পৌর মেয়র রয়েছে। এছাড়াও ৯৮৮ উপজেলার পরিষদ ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। স্থায়ী সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় স্থায়ী সরকার বিভাগ এ প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এতদ্বারা উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ ১০/২৪ এর ধারা ১০তম প্রয়োগ করে নিম্নবর্ণিত সব ভাইস চেয়ারম্যান সহ সব মহিলা ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদকে উপজেলা পরিষদের সদস্য পদ থেকে অপসারণ করা হলো।